المجيد: قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون. وقال تعالى في آية أخرى: وإنها لكبيرة إلا على الخاشعين. وقال رسول الله صلى الله عليه وسلم: أسوأ الناس سرقة الذي يسرق صلاته. قالوا: يا رسول الله، وكيف يسرق صلاته؟ قال: لا يتم ركوعها ولا سجودها. অধ্যকার আজকের এই সাংস্কৃতিক অনুষ্ঠানের মহামান্য সাহেব সদর, সুদক্ষ বিচারক পরিষদ, বাংলার প্রত্যন্ত অঞ্চল হতে আগত সালাত কায়েমকারী ছাত্র ভাইয়েরা, মহান রব্বুল আলামিন পবিত্র কালামে ইরশাদ করেন, "ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।" অর্থাৎ নিঃসন্দেহে নামাজ সকল প্রকার অশ্লীল ও অন্যায় কাজ থেকে বিরত রাখে। কিন্তু আজীবন নামাজ পড়ে এলাম, নামাজ পড়তে পড়তে লালচে দাগ পড়ে গেল। সে নামাজ তো আমাদেরকে অশ্লীলতা ও অন্যায় কাজ থেকে বিরত রাখছে না, বাস্তবায়িত হচ্ছে না মহান স্রষ্টার সে চিরন্তন বাণী। এর মূল কারণ শুধুমাত্র একটি, আর তা হচ্ছে যে আমরা নামাজের গুরুত্ব আমাদের মনে বসাতে পারছি না। তেমনিভাবে আরও একটি কারণ, আমরা পারছি না যথাযথ মর্যাদার সহিত নামাজ আদায় করতে। মুহতারাম হাজিরিন, নামাজ ইসলাম ধর্মের একটি গুরুত্বপূর্ণ স্তম্ভ। মহাগ্রন্থ আল কোরআনের 82টি স্থানে নামাজের গুরুত্ব আরোপ করা হয়েছে। কোথাও ঘোষিত হয়েছে, "হাফিজু আলাস সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা।" তোমরা সকলে নামাজের প্রতি যত্নবান হও, বিশেষভাবে মধ্যবর্তী নামাজের ব্যাপারে। আবার কোথাও ঘোষিত হয়েছে, "قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون।" নিঃসন্দেহে মুমিনগণ সফলকাম হয়ে গেছে, যারা নিজেদের নামাজে বিনয় নম্র। সর্বশেষে আমি একজন ফার্সি কবির কবিতার একটি অংশ দিয়ে আজকের বক্তব্য শেষ করছি। مکن سستی در نماز پنجگانه, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজে তোমরা অবহেলা ও উদাসীনতা করো না, কেননা ওইসব নামাজিদের ধ্বংস অনিবার্য যারা তাদের নামাজের ব্যাপারে গাফেল। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। وآخر دعوانا أن الحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.